গহীন জঙ্গলে গোলাপি নামের একটা মেয়ে বসবাস করত। গোলাপি ছিল পশু পাখিদের বন্ধু। গোলাপি প্রজাপতির সাথে খেলছিল।
এই প্রজাপতিটা কত সুন্দর! এই, তুই উড়ে কোথায় যাচ্ছিস?
গোলাপি প্রজাপতির পিছু পিছু ছুটতে লাগলো।
কথাই শেষ কথা, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। তবে তোমার কথাই থাক, আমি রাজ্যে আর ফিরে আসবো না, আমি চললাম।
রাজকুমার রবিন রেগে রাজমহল থেকে বেরিয়ে গেল।
চাই।
রাজকুমার ঘোড়ায় চেপে চলতে থাকে।
বাবা কি ভেবেছেন দুদিন পর আমি রাজমহলে ফিরে যাব আর বাবার কথা শুনবো? না, এমনটা কিছুই হবে না। আমি এমন জায়গায় চলে যাব যেখান থেকে বাবা আমাকে খুঁজে বের করতেই পারবে না।
রাজকুমার জঙ্গলের মধ্যে চলে যায়। তারপর এক স্থানে গিয়ে বিশ্রাম নেয়।
এই ঘন গভীর জঙ্গলের মধ্যে এই অপরূপ সুন্দর মেয়েটা কে? কি সুন্দর দেখতে সে! কোন মেয়ে এত সুন্দর হতে পারে আমার জানা ছিল না।
রাজকুমার গোলাপির পিছু নেয়। গোলাপি প্রজাপতিকে দু হাতে ধরে নেয়, তারপর হাসতে থাকে।
এই তো, কোথায় পালাবি? তোকে ধরে ফেলেছি, কিন্তু ভয় পাস না, আবার আমি তোকে ছেড়ে দিচ্ছি। খোলা আকাশের নিচে তুই পাখা মেলে উড়ে বেড়া।
রাজকুমার অপলক দৃষ্টিতে গোলাপির দিকে তাকিয়ে রইল।
এ কি, কে আপনি? এখানে কিভাবে এলেন?
ভয় পেও না গোলাপি, ওই বালক তোমার কিছুই করতে পারবে না। এখনই আমার এক ছোবলে ওকে শেষ করে দিচ্ছি।
না না, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমাকে কামড়ে দিও না।
দাঁড়া, তোকে কি কামড়ে দিতে বলেছি? উনি আমাদের কোনো ক্ষতি করবে না। তুই যা, সব সময় খালি আমাকে নিয়ে চিন্তা করিস।
আচ্ছা গোলাপি, আমি চলে যাচ্ছি, কিন্তু তুমি চিন্তা করো না, আমি আশেপাশে আছি। এই বালক তোমার কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমার হাত থেকে বেঁচে ফিরতে পারবে না।
উফ, কি ভয়ঙ্কর সাপ! এই সাপটা তোমার বন্ধু?
হ্যাঁ, শুধু সাপই নয়, জঙ্গলের সব পশু পাখি আমার বন্ধু। এখন বলুন তো আপনি কে, আর এখানে বাইলেন কেন?
আমি রাজকুমার, বাবার ওপর রাগ করে এই জঙ্গলে চলে এসেছে। কিন্তু তুমি জঙ্গলে কি করছো?
ছোট থেকেই তো আমি এই জঙ্গলে থাকি। এই জঙ্গলের সব পশু পাখিরা ছাড়া আমার আর কেউ নেই।
ও আচ্ছা, তোমার এখানে থাকতে ভয় লাগে না?
<laughs> ভয় লাগবে কেন? আমি আপনার মতো সাপ বিচ্ছু দেখে ভয় পাই না।
কি মিষ্টি হাসি, হাসলে তোমাকে আরো বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, আপনি আমাকে কিছু বললেন?
না, কিছু না। আচ্ছা, এই গভীর জঙ্গলে তুমি খাবার কোথায় পাও?
দেখবেন আমি কোথায় খাবার পাই? তবে চলুন আমার কুড়ে ঘরে।
গোলাপি রাজকুমারকে নিয়ে তার কুড়ে ঘরে গেল। রাজকুমার সেখানে গিয়ে অনেক অবাক হয়ে গেল।
তুমি এসেছো গোলাপি? এই দেখো, আমি তোমার জন্য বনের সবচেয়ে মজাদার সুস্বাদু কলা আর ফলগুলো নিয়ে এসেছি। সে কখন থেকে তোমার অপেক্ষা করছি।
হ্যাঁ, আমি জানি তো তুই আমাকে ছাড়া খাবার খাস না, কিন্তু দেখ আজকে আমাদের কুড়ে ঘরে একটা অতিথি এসেছে, আমরা একসাথে খাবার খাবো।
কি মজা, চলো তবে।
বাহ, ভারী মজা পেলাম। সত্যি তোমার বন্ধুগুলো অনেক ভালো। কি হলো রানী, খাবার খাচ্ছ না কেন?
না জানি আমার রাজকুমার কোথায় আছে। ছোট থেকে রাজপ্রাসাদে বড় হয়েছে সে, তার কি এভাবে বাইরে ঘুরে ঘুরে বেড়ানোর অভ্যাস আছে রাজামশাই?
হ্যাঁ, ওটাই তো আমি ওকে বোঝানোর চেষ্টা করেছি। তুমি চিন্তা করো না, রাজপ্রাসাদ ছেড়ে বাইরে চলে গেছে না, এখনই বুঝতে পারবে সবটা। দেখবে কষ্ট সহ্য করতে না পেরে দুদিন পরে আবার ফিরে আসবে। তুমিও তো চিন্তা করো না তো, খাবার খেয়ে নাও।
ক্ষমা করবেন রাজামশাই, আমার খিদে নেই, আমি চললাম আমার কক্ষে, আপনি বরং খেয়ে নিন।
রানী নিজের ঘরে চলে যায় আর তার রাজপুত্রের জন্য কান্না করতে থাকে।
ছোট থেকে কখনো তোকে চোখের আড়াল করিনি বাবা, আর আজকে একদিন হয়ে গেল, না জানি সে কোথায় চলে গেল।
এদিকে রাজকুমারের সাথে গোলাপির বন্ধুত্ব হয়ে যায়। বেশ আনন্দে তাদের দিন কাটতে থাকে।
জানো গোলাপি, আমি কখনোই রাজপ্রাসাদে ছেড়ে বাইরের জগৎ দেখিনি। আজকে তোমার কাছে এসে এই প্রকৃতির সাথে থাকতে আমার অনেক ভালো লাগছে।
সত্যি বলতে রাজকুমার, আমিও একা একা বড় হয়েছি। এখন আপনার সাথে গল্প করতে আমার অনেক ভালো লাগে।
রাজামশাই, আমি আমার সন্তানকে ছেড়ে আর থাকতে পারছি না। এবার অন্তত আপনার রাগটা কমিয়ে রাজকুমারকে আমার বুকে এনে দিন।
তুমি কি ভেবেছ আমি কি এতটাই নির্দয়? আমার রাজকুমারের জন্য আমার একটুও কষ্ট হচ্ছে না? তোমার বলার আগে থেকেই আমি নিজের রাগ কমিয়ে সেনাপতিদের পাঠিয়ে রাজকুমারকে খোঁজার চেষ্টা করছি, কিন্তু তারা কোথাও তাকে খুঁজে পাচ্ছে না। আজকে জঙ্গলে যাবে, ওই জায়গাটুকুই খালি বাকি আছে রাজকুমারকে খোঁজার।
ওই তো রাজকুমার, কিন্তু এই মেয়েটাকে যার সাথে গহীন জঙ্গলে বসে বসে রাজকুমার গল্প করছেন? চলো দ্রুত রাজকুমারের কাছে যাই।
এই কি, তোমরা তোমরা এখানে কেন এসেছ? আমি আর রাজপ্রাসাদে ফিরতে চাই না।
রাজকুমার, আপনাকে তো যেতেই হবে। রানী মা আপনার জন্য কেঁদে কেঁদে অসুস্থ হয়ে পড়েছেন।
তোমরা যাও, আমি আসছি।